ঘুম থেকে ওঠার পরে প্রতিদিন আমাদের যেই কাজগুলো করে যেতে হয়, একজন গৃহিণী সারাদিনে এই টুকটাক কাজগুলো করেই থাকে, যেমন নাস্তা বানানো, খাওয়া দাওয়া, থালাবাটি ধোয়া, ঘর গোছানো, বিছানা পরিষ্কার করা, বাচ্চাকে সামলানো, এই কাজগুলোই আমাদের গৃহিণীদের হয়ে থাকে। তো যেটা আসলে সকালবেলা করলে আমার কাছে খুব ভালো লাগে সেটা হচ্ছে সকালে ঘরটাকে গুছিয়ে রাখতে আমার খুব ভালো লাগে, কারণ সকালে ঘর অনেক বেশি এলোমেলো থাকে, এতে করে আমার মানসিক অশান্তিটা বেড়ে যায়। আর যখন আমি ঘরটা গুছিয়ে ফেলি তখন আমার মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করে, যার কারণে চেষ্টা করি সকালবেলা হচ্ছে এই কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি তানিয়া নূর। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা এত বেশি কমেন্ট করছেন যে কমেন্টটা আসলে আমি ভুলে যাই। তো আপনারা অনেক অনেক কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। তবে হচ্ছে আসলে সত্যি কথা, আমি যখন ভয়েস ওভার করতে যাই মেন কথাগুলো বলতে গেলে আপনাদের কমেন্টের আর রিপ্লাই করতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমার যেহেতু একটাই ফোন, তো যার কারণে আসলে সব কিছু পেরে উঠি না আর কি। যেহেতু সারাদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য শ্যুট নিয়ে ব্যস্ত থাকি, তো ছোটো মোটো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ব্যস্তই থাকি মোটামুটি। যাই হোক, আপনারা অনেক বেশি কমেন্ট করেছেন যে আপু আপনার বিছানা চাদরটা কোথায় থেকে কিনেছেন, প্লাস হচ্ছে এটার দাম কত নিয়েছে। এটার এত বেশি কমেন্ট এসেছে, সত্যি কথা আমি ভুলে যাই ভয়েস ওভার করতে গেলে। আজকে কিন্তু আর ভুলি নাই। তো এটা আমি যেহেতু শনির আখড়াতে থাকি, আমি সবসময় যে টুকটাক কেনাকাটাগুলো করে থাকি এগুলো আমি শনির আখড়া থেকে কেনাকাটা করি। আর ক্রোকারির যে আইটেমগুলো কেনাকাটা করে থাকি সেগুলো হচ্ছে আমার বাসার নিকটে একটা দোকান আছে, পরিচিত ভাইয়ার দোকান থেকে সবসময় কেনাকাটা করি, বাকি এবং নগদে। বিছানা চাদরটা কেনা হয়েছে শনির আখড়া থেকে, ইস্টার্ন সিটি মার্কেট থেকে কিনেছি আমি। তো আপনারা আসলে শনির আখড়াতে ইস্টার্ন সিটিতে আয়শা মোশাররফে বিছানা চাদরের দোকান অবশ্যই নেই, তবে হচ্ছে হ্যাঁ আছে, আয়শা মোশাররফও আছে, ইস্টার্ন সিটিতেও আছে, আরএস টাওয়ারে তো আছেই। তো আমি আসলে আরএস টাওয়ার থেকে কেনাকাটা একটু কম করি, আমি সবসময় ইস্টার্ন সিটি বা হচ্ছে আয়শা মোশাররফ থেকে কেনাকাটা করতে পছন্দ করি। আর এই চাদরটা আমি ইস্টার্ন সিটি থেকে কিনেছি। ইস্টার্ন সিটিতে অ্যাভেলেবেল চাদরের দোকান আছে, ভিতরের সাইডের দিকে গেলে আপনারা দেখতে পাবেন। তো আমি এটা গজ হিসেবে কিনিনি, আমি এমনিতেই কিনেছি। গজ হিসেবে কিনলে আর একটু দাম আরও 100-150 বা 200 টাকা বেশি হবে আর কি। যাই হোক, এখন হচ্ছে আপনারা আপনাদের কমেন্টের উত্তরটা পেয়ে গেছেন। আর সত্যি কথা আপনাদের কমেন্টগুলো আমি ভুলে যাই, যার কারণে রিপ্লাই করতে পারি না। আবারও বলছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা কিন্তু কমেন্ট করা বন্ধ করবেন না, আপনাদের যা জানার ইচ্ছা থাকে সেটা অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ আমি আমার মনে থাকলে আমি রিপ্লাই করব। এদিক দিয়ে এখন হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না করব। অফ ক্যামেরা হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছি। আজকে হচ্ছে আমি ডিম ভুনা করব, তো সাথে হচ্ছে আবার একটা শুটকির ভর্তা করব। শুটকির ভর্তাটা আমার খুবই প্রিয় একটা ভর্তা। আমার যেই কোনো ভর্তা অনেক বেশি প্রিয়, তবে আসলে শুটকির ভর্তাটা আরফান আর আরাফ খেতে চায় না, আমরা দুজনে খাই আর কি, তবে সবচেয়ে বেশি আমি পছন্দ করি। এখানে আপনাদের ভাইয়াকে বলেছিলাম শুটকি আনার জন্য, বাঁশপাতা শুটকি এনেছে এখানে। ভর্তা করার জন্য শুটকিগুলোকে আমি টেলে নিচ্ছি। সেই সাথে আমার প্রিয় আপুদেরকে মনে করিয়ে দিই, যারা এখনও একটি লাইক দেননি প্লিজ লাইক দিতে ভুলবেন না। আপনার ছোট্ট একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে অনেক বেশি সাহায্য করে। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এখন হচ্ছে আমি ভর্তাগুলো বেটে নেব পাটার মধ্যে। তো আসলে অনেকে ব্লেন্ডারে ভর্তা করে, আমার কাছে মনে হয় ব্লেন্ডার থেকে পাটাতে ভর্তা করলে অর্গানিক একটা স্বাদ পাওয়া যায়, যার কারণে আমি চেষ্টা করি পাটার মধ্যে ভর্তা করার জন্য। তো আসলে ওই বাসাতে থাকতে আমি কিন্তু ভর্তা খেতে পারতাম না, খেতে পারতাম না এই কারণে, কারণ পাটাটা উঠানো নামানো সেখানে আবার অনেক জায়গা কম ছিল, যার কারণে আসলে ইচ্ছা হলেও কিন্তু ভর্তা খেতে পারতাম না, আলসামি লাগতো যে পাটাটা বের করব আবার হচ্ছে এটাকে ভিতরে রাখবো, যার কারণে হচ্ছে আমি ওখানে ভর্তা একটু কম খেতাম। তবে এ বাসা আসার পর মাশাআল্লাহ প্রায়ই ভর্তা খাওয়া হয় আমাদের, কখনো বা আপনাদের সাথে শেয়ার করা হয়, কখনো বা শেয়ার করা হয় না। যাই হোক, পাটায় মাখা ভাত খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের অঞ্চলে কিন্তু এভাবে খায় না, এগুলা নাকি নিয়মের বাইরে। তো যাই হোক, ঢাকাতে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে, বা আশেপাশের ভাবিরা খেত, যার কারণে দেখতাম। আর আবার অনেক ব্লগের মাধ্যমেও দেখি, যার কারণে আমারও একটু অভ্যাস হয়ে গেছে পাটার মধ্যে ভর্তা মেখে ভাত খেতে আর কি। তো খুব ভালো লাগে, গরম গরম, খারাপ লাগে না। এদিক দিয়ে আরাফের জন্য হচ্ছে দুধ ভিজিয়ে নিয়েছি, কিচেনটা কিন্তু অফ ক্যামেরা ক্লিন করে নিয়েছি। এখন আমি গোসল করতে যাব। দুধটা হচ্ছে বিকেলবেলার জন্য, যার কারণে হচ্ছে আমি ভিজিয়ে রেখে গেছি। আজকে হচ্ছে ওয়াশরুমটা ক্লিন করব, যার কারণে খুব সকাল সকাল সমস্ত কাজ রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে আমি মনের মতো করে ওয়াশরুমটাকে ক্লিন করে নেব। আর আমার বাসায় সবচাইতে ভালো লাগার জায়গা হচ্ছে আমার কিচেন আর হচ্ছে ওয়াশরুম। যেহেতু এই দুইটা জায়গা একটু বেশি ভেজা থাকে আর স্যাঁতস্যাঁতে ভাবও থাকে, আর এখান থেকে এই দুইটা জায়গা থেকে কিচেন আর ওয়াশরুম থেকে জীবাণু ছড়ানোর কিন্তু অনেক সম্ভাবনা থাকে, যার কারণে আমি চেষ্টা করি আমার কিচেন এবং কি ওয়াশরুমটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। ফার্স্ট টাইম হচ্ছে ওয়াশরুমে ঢুকে আমি হচ্ছে কমোডের মধ্যে হারপিক দিয়ে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে এখন একটা ছোট্ট বলা যায় বাজারে ব্যাগগুলো আছে না, সেগুলাকে আমি এভাবে ব্যবহার করে থাকি। এখানে হুইল পাউডার দিয়ে আমি হচ্ছে ওয়াশরুমের যে টাইলসগুলো আছে সেগুলো এভাবে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি, সাথে হচ্ছে কলগুলোকেও মেজে নিচ্ছি। আর আসলে ওয়াশরুম যত বেশি চকচকে থাকবে, যত বেশি পরিষ্কার পরিপাটি থাকবে, দেখতেও ভালো লাগে নিজের কাছে, আর ব্যবহার করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি আমি। যার কারণে আমি চেষ্টা করি সবসময় আমার ওয়াশরুমটাকে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য। যদিও মানে কয়েকবার ধোয়া হয়ে গেছে, আপনাদের সাথে কখনো শেয়ার করতে পারিনি। আর হচ্ছে আমার এক আপু বলেছিলেন, অনেক বেশি রিকোয়েস্ট করেছিলেন, আপু আপনার ওয়াশরুমটা দেখাবেন প্লিজ প্লিজ, অনেকবার কমেন্ট করেছেন। আসলে আমি আপনাদের সাথে ওয়াশরুমটা দেখাতে কেন জানি আমার কাছে আনইজি লাগে। তারপরেও হচ্ছে আজকে যেহেতু মানে ক্লিন করব, যার কারণে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি যাদের খারাপ লাগবে তারা ইগনোর করতে পারেন, আর যাদের ভালো লাগবে তারা দেখতে পারেন। এদিক দিয়ে হচ্ছে দরজাটাও ভালো করে মেজে নিয়েছি। আর দেখলাম যে সোফ কেসটার মধ্যেও অনেক বেশি সাবান জমে গেছে, ওগুলাকেও হচ্ছে মেজে নিলাম। আর আমি সবসময় ওয়াশরুমে একটা মোড়া রাখি গোসল করার জন্য বসে বা কাপড় চোপড় ধোয়ার জন্য। তো এটার মধ্যেও কিন্তু ময়লা জমে গেছে, এটাকেও হচ্ছে আমি ভালো করে মেজে নেব। আর এভাবে প্রতিটি জিনিস কিন্তু আমি একে একে মেজে নেব, যদিও সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আর আমার এই বাসাতে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে পানির কষ্ট করতে হয় না। যদিও আগের বাসা আমার অনেক বেশি পানির কষ্ট করা লাগতো। আর আমার ওই বাসাটাতে মনে হয় যে ওয়াশরুম একটু দেরিতেই হচ্ছে মানে ক্লিন করা লাগতো, কারণ ওই বাসায় বারান্দার মধ্যে ওয়াশরুম ছিল, যার কারণে রোদ ঢুকতো, আলো বাতাস ঢুকতো, যার কারণে হচ্ছে শুকিয়ে সুন্দর একদম থাকতো। কিন্তু এই বাসাতে যেহেতু আলো বাতাস একটু কম ঢুকে, রোদ টোদ ঢুকে না, এ কারণে একটু ওয়াশরুমটা মনে হয় বেশি স্যাঁতস্যাঁতে থাকে, যার কারণে আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে এভাবে একবার ডিপ ক্লিন করার জন্য। আর এছাড়াও কিন্তু আমি সপ্তাহে দুইবার তিনবার কিন্তু এমনিতেই ওয়াশরুম ক্লিন করি। আর এটার জন্য আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেকবার অনেক কথাও শোনায় যে, আর আপনাদের ভাইয়া যেদিন বাসায় থাকে সেদিন কিন্তু আসলে আমি এই ধরনের কাজগুলো একটু কম করার চেষ্টা করি, কারণ তার সামনে আমি এত বেশি কাজ করলে সে এগুলো সহ্য করতে পারে না। তার কথা হচ্ছে, আমি যেদিন বাসায় থাকবো সেদিন তুমি এত বেশি কাজ করার প্রয়োজন নাই, যেটা একদম বেসিক কাজ সেগুলাই করে নেবা। তো যাই হোক, যেদিন আপনাদের ভাইয়া থাকে না সেদিন আমি কিন্তু মনের ইচ্ছা মতো সমস্ত কাজ করে ফেলি। আর পরে রাতের বেলা এসে কিন্তু দেখে দেখে কিন্তু হাসে এবং কি আমাকে অনেক বকাঝকাও করে। তো আসলে কিছুই করার নেই, আমি একটু পরিষ্কার পরিপাটি থাকতে সবসময় পছন্দ করি আর কি, যার কারণে হচ্ছে আমি সবসময় নিজে কষ্ট করে হলেও সংসারটাকে পরিপাটি রাখতে ভালোবাসি। এদিক দিয়ে হচ্ছে পুরো ফ্লোর হচ্ছে মেজে ঘষে সুন্দর করে নিয়েছি, দরজাটাও ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে কমেটটাকে আমি ভালো করে ব্রাশের সাহায্যে ব্রাশ করে নেব। আমি আবারও বলে দিচ্ছি, যাদের খারাপ লাগবে তারা প্লিজ ইগনোর করতে পারেন। তবে আসলে আপনারা আজকে কে কিভাবে নেবেন আমি জানি না, তারপরও আপনাদের সাথে ভিডিওটি আমি শেয়ার করে ফেলেছি, কারণ আমরা বাসাবাড়িতে সবাই কিন্তু বাথরুম ব্যবহার করে থাকি, প্লাস হচ্ছে পরিষ্কারও করে থাকি। তো এখানে আমার মনে হয় খারাপ লাগার মতো কিছুই না। তো যাই হোক, তারপরেও যাদের খারাপ লাগবে তারা প্লিজ ইগনোর করতে পারেন, কারণ সবাই কিন্তু সবার ওয়াশরুম ক্লিন করে না, তারা তাদের হচ্ছে হেল্পিং হ্যান্ডের সাহায্যে হচ্ছে ওয়াশরুম ক্লিন করায় নেন। তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর হচ্ছে এখন হচ্ছে ফাইনালি আমার পুরো ওয়াশরুমটা আমি ক্লিন করে নিলাম। নেওয়ার পরে আমি হচ্ছে একদম ফুটন্ত গরম পানি ঢেলে দিব পুরোটা ওয়াশরুমে। যদিও ফার্স্ট টাইমও দিয়েছিলাম আপনাদের সাথে, সেটা আর তুলে ধরা হয়নি। ভেবেছিলাম ভিডিও হচ্ছে, কিন্তু সেটা আর ভিডিও হয়নি। ফার্স্ট টাইমে কিন্তু এরকম ফুটন্ত পানি দিয়ে কিছুক্ষণ রাখার পরে তারপরে হচ্ছে আমি কমোডে হারপিক দিয়ে রেখেছিলাম। এরপরে হচ্ছে সমস্ত ওয়াশরুমকে সুন্দর করে ঘষে মেজে নিয়েছিলাম আর কি হুইল পাউডারের সাহায্যে এবং কি একটা বাজারের ব্যাগের সাহায্যে। তো যাই হোক, একেবারে পুরোপুরি সমস্ত সব কিছু ক্লিন করার পরে এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর পুরোটা একদম সাবান দিয়ে ওয়াশ করার পরে তারপর আবারও আমি ফুটন্ত গরম পানি ভালো করে পুরো ওয়াশরুমে দিয়ে দিয়েছি। এতে করে আর কোনো ধরনের ব্যাকটেরিয়ার কোনো ধরনের আশঙ্কা নেই। আর সব সময় কিন্তু আমি ওয়াশরুমকে এভাবে ক্লিন করতে পছন্দ করি, আর আমার মনের ভিতরেও একটা শান্তি লাগে। এখন হচ্ছে অফ ক্যামেরায় অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। আগের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো হচ্ছে শুকিয়ে গেছে, ওগুলো হচ্ছে নামিয়ে এখন হচ্ছে যেগুলো ধুয়ে এনেছি ওগুলো মেলে দেবো আর কি। তো আসলে আমার ছাদে যাওয়ার মতো সাহস বলেন, শক্তি বলেন কিছুই নেই এই মুহূর্তে। আর আমি ছাদে যেতেও পছন্দ করি না, কারণ হচ্ছে চারতলার উপরে মানে গেলে ওখান থেকে আবার আসা যাওয়া, আবার আরাফও কিন্তু ঝামেলা করে, যার কারণে ছাদে যাওয়া হয় না। রুমে দিয়ে দিই, আর রুমে প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিন শুকিয়ে যায়। গোসল করে আসার পরে মনে হয় যে আমার একটা শান্তি লাগে যে সারা দিনের ব্যস্ততা শেষে আমি এখন নিজেকে একটু সময় দেব। তো এখনও কিন্তু আমার অনেক কাজ বাকি আছে। এই যে কাপড় চোপড়গুলো মেলে দিলাম, দিয়ে হচ্ছে আমি নামাজটা আদায় করব। আর অনেকের কাছে হয়তো খারাপ লাগে আমি বাসার ভিতরে কাপড় চোপড় শুকিয়ে নিই, তো আসলে আমার হাতে যেহেতু আর কোনো অপশন নেই, এটাই হচ্ছে আমার কাছে অপশন। তো আমি এখানেই হচ্ছে কাপড় চোপড় এভাবে মেলে দিয়ে শুকিয়ে নিই। আর ওই যে আরফান আরাফের পাঞ্জাবিগুলো হচ্ছে শুকিয়ে গেছে, ওগুলো হচ্ছে ভাঁজ করে নেব। ওগুলো আসলে আমি অফ ক্যামেরায় ধুয়েছি। আর আসলে এখানের যে একটা থাম্বনেল সেটা হচ্ছে আমি গতদিনের ভিডিওতে ব্যবহার করে ফেলেছি ভুলে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু ভিডিওটা হচ্ছে আজকের ভিডিওতে, কিন্তু আমি গতকালকে ভুলে ওখানে থাম্বনেলটা ব্যবহার করে ফেলেছি। পাঞ্জাবিগুলো ভাঁজ করতে করতে এদিক দিয়ে দেখলাম যে আরফান চলে এসেছে। আরাফ কিন্তু দৌড়ে গিয়ে হচ্ছে তালা খুলতে যায়। ওর বাবা আসুক, আরফান আসুক, মিস আসুক, ও কিন্তু এরকমই করে। তো ওভারঅল ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।